আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা গুচ্ছ নিয়ে অনেকটা চিন্তিত আছো এবং গুচ্ছ শেষ পর্যন্ত কি হয় এই বিষয় নিয়ে তোমরা কিন্তু অধীর আগ্রহে বসে আছো। তো এখন পর্যন্ত গুচ্ছ নিয়ে যে সর্বশেষ আপডেটটা আমরা পেয়েছি নিউজ পেপার থেকে বা বিভিন্ন সংবাদ সম্মেলন থেকে, সেটা নিয়ে কিন্তু আমি তোমাদের আজকে জানাবো এবং কোন কোন বিশ্ববিদ্যালয়ে গুচ্ছতে থাকবে সবগুলো বিষয় নিয়ে জানাবো। এছাড়া কৃষি গুচ্ছ আসলে থাকবে কিনা এই বিষয়টাও তোমাদের কিন্তু জানা দেবো এই ভিডিওতে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করি গুচ্ছ নিয়ে তোমার যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি সলভ পেয়ে যাবে এখানে। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমাদের ভিডিওতে আমরা শুরু করে দিই। দেখো, গুচ্ছ ভর্তি পরীক্ষার সর্বশেষ যে আপডেটটা সেটা আমরা পেয়েছি, সেটা হচ্ছে শিক্ষা, তোমরা আমি আগের ভিডিও তোমার বলছিলাম যে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু ইসিজি থেকে তোমার অনুরোধ করা হয়েছে যে সকল বিশ্ববিদ্যালয় তারা এককভাবে পরীক্ষা নিতে চাচ্ছিল তাদেরকে বলা হয়েছে এবং তাদেরকে কিন্তু মিটিং এর মাধ্যমে বলা হয়েছে যে তারা যেন গুচ্ছেতে থাকে। এটা হচ্ছে শিক্ষার্থীদের ভালোর জন্য কিন্তু তারা বলা হয়েছে। তো এই উদ্দেশ্য কিন্তু এবার যে ইবি ইসলামিক বিশ্ববিদ্যালয় তারা কিন্তু একদম এটা তিন বছর ধরেই কিন্তু প্রায় দুই বছর ধরে বলতেছে যে এরা আলাদাভাবে পরীক্ষা নেবে, কিন্তু এই বছর তারা কিন্তু শিক্ষকদের অমতে গিয়েও এইবারের মতো তারা কিন্তু ভর্তি কার্যক্রমে গুচ্ছে থাকবে, অর্থাৎ আগামী বছর নাও থাকতে পারে, কিন্তু এই বছর তোমরা ইসলামিক ইউনিভার্সিটি এটা কিন্তু গুচ্ছে পাবা, ঠিক আছে। ইসলামিক ইউনিভার্সিটি গুচ্ছে যাচ্ছে যারা আলাদাভাবে নিতে যাচ্ছিল, কিন্তু এখন পর্যন্ত সাস্ট এবং সাস্ট এবং তোমার হচ্ছে হাজী দানেশ এরা কিন্তু আলাদাভাবে পরীক্ষা নিতে চাইছিল। হাজী দানেশ এবং সাস্ট এই দুইটাও কিন্তু আলাদাভাবে পরীক্ষা নিতে চাচ্ছিল, কিন্তু এখন পর্যন্ত তারা কিন্তু ভর্তি সার্কুলারও দেয় নাই এবং গুচ্ছে থাকবে কিনা এটা কিন্তু ক্লিয়ার করে নাই, কিন্তু ধারণা করা যাচ্ছে যে এরা গুচ্ছে আসতে পারে, ঠিক আছে, এরা গুচ্ছে আসতে পারে। যদি সবগুলা বিশ্ববিদ্যালয় চলে আসে তাহলে কিন্তু এরাও আসার সম্ভাবনা রয়েছে, এবং এরা যদি আসে যায় তাহলে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু চলে আসবে, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু বলছে তারা নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা কার্যক্রম পরিচালনা করবে, কিন্তু তারা কিন্তু এখনো চিন্তা ভাবনা করছে যে আসলে তারা কিন্তু ব্যাক করবে কিনা, ঠিক আছে। তো যদি চিন্তা ভাবনা করে যদি কমিটিতে তারা যদি একটা সিদ্ধান্ত আসতে পারে যে তারা গুচ্ছে ব্যাক করবে, সেক্ষেত্রে কিন্তু তারা প্রাথমিক সিলেকশনের জন্য টাকা পয়সা দিয়েছিল, তাদের কিন্তু টাকা ব্যাক দিয়ে একদম তোমার হচ্ছে গুচ্ছের মধ্যে তারা ঢুকে যাবে, ঠিক আছে। এছাড়া তোমরা যারা কৃষি গুচ্ছ নিয়ে প্যারা খাচ্ছিলে যে কৃষি গুচ্ছ আলাদা হয়ে যাবে, বাকৃবি আলাদা হয়ে যাবে, সেই ক্ষেত্রে মার্ক রিকোয়ারমেন্ট বাড়বে, তাই না? তো এই ক্ষেত্রে একটা সুখবর আছে, সেটা হচ্ছে বাকৃবি কিন্তু নিজস্ব মধ্যে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেও শিক্ষা উপদেশের অনুরোধে প্রতিবারের মতো এবারও কিন্তু গুচ্ছে থাকার ইঙ্গিত দিছে, ঠিক আছে। তার মানে বাকৃবি তোমার গুচ্ছের মধ্যে থাকবে, কৃষি গুচ্ছের মধ্যে বাকৃবি থাকবে, তো তোমাদের আলাদাভাবে আর বাকৃবিতে পরীক্ষা দেওয়া লাগছে না। এটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ, এটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ নিউজ, ঠিক আছে। কৃষি গুচ্ছের মধ্যে তোমার যদি মার্ক কম থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু বাকৃবিতে পরীক্ষা দিতে পারবা না, বাট তোমার মার্ক কম থাকলে তুমি কিন্তু যদি গুচ্ছের মধ্যে থাকে বাকৃবি, সেক্ষেত্রে বাকৃবিতে পড়ার স্বপ্ন কিন্তু তোমার সত্যি হবে। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের আরেকটু ঝামেলা, সেটা হচ্ছে সাস্ট এইচএসটিইউ এবং হচ্ছে হাজী দানেশ যেটা এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এরা একটু ঝামেলা করছে। অর্থাৎ এই তিনটা ইউনিভার্সিটি তোমার এখনো শিওর দেয় না, ঠিক আছে। সাস্ট, হাজী দানেশ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই তিনটা একটু ঝামেলা করতেছে, বাকিগুলা তোমার হচ্ছে গুচ্ছের মধ্যে থাকবে। বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো গুচ্ছের মধ্যে থাকবে। এই তিনটা হয়তোবা তোমরা কয়েকদিনের মধ্যেই নোটিশ পেয়ে যাবা যে এরা আসলেও থাকবে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু ওদের সার্কুলার দিয়ে দিছে, তো ওদের একটু টাফ হবে, একটু হয়তো দেরি হবে, কিন্তু সাস্ট এবং হাজী দানেশ এদেরটা তোমরা খুব দ্রুতই পেয়ে যাবা যে আসলে গুচ্ছে থাকবে কিনা, ঠিক আছে। এছাড়া যারা স্বতন্ত্র ভর্তি পরীক্ষা যদি নেয় সেই ক্ষেত্রে তোমাদের শিক্ষার্থীর ভোগান্তি নিরসনে কিন্তু আবেদন ফিটা কমানোর এবং কেন্দ্রের বিষয়টা দেখার আহ্বান জানাইছে ইউসিসি, ঠিক আছে। যারা আলাদাভাবে পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনা করছে তাদের কিন্তু যেন ফিটা যেন কম হয়, স্টুডেন্টের জন্য সবার নাগালের হাতের নাগালের বাইরে না চলে যায়, এবং কেন্দ্রটা যেন তাদের বিভাগীয় জায়গায় অন্ততপক্ষে বিভাগীয় শহরগুলোতে নেওয়া হয়, এই বিষয়ে কিন্তু আহ্বান জানাইছে। তো এই সকল তথ্য কিন্তু আমরা চ্যানেল টোয়েন্টি ফোর থেকে জানতে পারছি। তো তোমরা যারা গুচ্ছ প্রিপারেশন নিতে চাচ্ছিলে, যাদের জিপিএটা কম আছে, বিশেষ করে যাদের জিপিএ কম তাদের কিন্তু একমাত্র ভরসা হচ্ছে গুচ্ছ। তো গুচ্ছের ক্ষেত্রে তোমাদের প্যারা খাওয়ার দরকার নেই, তোমরা গুচ্ছ প্রিপারেশন নিতে থাকো, যেভাবে এর আগে প্রিপারেশন নিচ্ছিলা বা আগাচ্ছিলা সেভাবে তোমরা গুচ্ছের জন্য আগাতে থাকো। ইনশাল্লাহ গুচ্ছ নিয়ে তোমরা একটা পজিটিভ নোটিশই পাবা, এটা আশা করি। এবং অন্ততপক্ষে হয়তো দুই একটা ভার্সিটি যদি, যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয় নাই আসে, তবুও তুমি কি অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু পাচ্ছ, ঠিক আছে। এত আশাহত হওয়া যাবে না। এখন তুমি গুচ্ছ দিলে যে জগন্নাথের চান্স পাবাই এরকম তো গ্যারান্টি ছিল না, কারণ ভর্তি পরীক্ষা নিয়ে আসলে অতটা গ্যারান্টি পাওয়া যায় না যে তুমি গুচ্ছতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চান্স পাবাই পাবা, তোমার টপ চলে আসবে, আসলে এরকম ঝামেলা। তো গুচ্ছ না আসলেও বাকি যেগুলো আছে এগুলোর জন্য তোমাকে লড়াই করতে হবে। ভার্সিটিতে আসে তোমার মনে করো একটা নিম্নমানের ইউনিভার্সিটি তোমার চান্স হবে কিনা এটা নিয়েও কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকে। ভর্তি পরীক্ষার সময় তোমার অন্য কিছু হতে পারে, তুমি অসুস্থ থাকতে পারো, বা তোমার পরীক্ষার হলে নার্ভাসনেসের কারণে তোমার মার্কটা কম আসতে পারে, মানে এনিথিং can happen, ঠিক আছে। তো যা যে কোনো কিছু হতে পারে। তো এটা নিয়ে আসলে যেটা আছে তোমার হাতে যেগুলো আছে সেগুলোর জন্য তুমি প্রাণপণ চেষ্টা করো ভালো কিছু করার, ঠিক আছে। তো এছাড়া তোমরা যারা এক্সাম ব্যাচ চাচ্ছিলে, যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তাদের জন্য কিন্তু সেকেন্ড টাইম যারা আসো তাদের জন্য আমাদের all in one exam batch, এটাতে তোমরা জিএসটি, ঠিক আছে, are you, JU, এছাড়া চট্টগ্রাম ইউনিভার্সিটি সবগুলোর জন্য কিন্তু প্রিপারেশন নিতে পারবা এই একটা এক্সাম ব্যাচেই। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য চবিক কয় স্পেশাল এক্সাম ব্যাচটা আমাদের রানিং আছে, রাবি সি প্লাস জাবি কয় স্পেশাল এক্সাম ব্যাচ আমাদের শুরু হবে। তো এই সকল এক্সাম ব্যাচগুলো তোমরা কিন্তু এনরোল করতে পারবা, এখন চাইলে এনরোল করতে পারবা। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত এবং কত প্রাইস সেটা কিন্তু তোমাদের জানাই দিব। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দাও অথবা কমেন্ট করতে পারো, সেখানেও কিন্তু আমি তোমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজে লিঙ্কটা দিয়ে দিব, সেখানে তোমরা ডিসক্রিপশন বক্স থেকে চেক করে আমাদের নক দিতে পারো। তো এই ছিল মূলত আজকে ভিডিওটা। তো তোমরা গুচ্ছের জন্য প্রিপারেশন নিতে থাকো, আশা করি তোমাদের গুচ্ছের যে পজিটিভ নির্দেশনা তোমরা পাবা এবং প্রিপারেশনের যেন গ্যাপ না থাকে, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো একটা সিট যেন তুমি কনফার্ম করতে পারো, একটা তোমার যে পছন্দের একটা সাবজেক্ট সেটাতে তুমি যেন চান্স পাও সেভাবে তুমি প্রিপারেশন নিতে থাকো, ঠিক আছে। তো আশা করি তোমাদের জন্য ভালো কিছু হবে, তো সেই দোয়াই থাকবে, আমরা সবসময় তোমাদের পাশে আছি, বাকিটা আল্লাহ ভরসা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।